কলা খেলেই দূরে থাকবে এই রোগ। দর্শক বন্ধু, বিস্তারিত তথ্যে আসবো, তার আগে করবো সে আগের মধ্যে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। অনেক দর্শক বন্ধু রয়েছেন যারা নিয়মিত ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না। অনুরোধ রইল, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকন অন করে রাখুন। সাথে ভিডিও লাইক দিন এবং তথ্য অন্যদেরকে জানানোর জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করুন। কলা আমরা অনেকেই খেতে ভালোবাসি, আবার অনেকের দু চোখের বিষ। আর এই কলাতেই লুকিয়ে রয়েছে মারাত্মক কিছু রোগের মহৌষধ। তাহলে আসুন জেনে নিই কী কী রোগ থেকে মুক্তি পেতে পারেন কলা খেলে। এক, কলা শরীরে ক্যান্সারের কোষের বিনাশ করে এবং ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে। দুই, পাকস্থলীর যে কোনো ইনফেকশন সারতে ভালো কাজ করে কলা। তিন, হার্টের রোগ প্রতিরোধ, রক্তে হিমোগ্লোবিনের সংখ্যা বাড়ায় এবং কোলেস্টেরল নিয়ন্ত্রণ রাখে কলা। তবে এর জন্য শক্ত সবুজ কলা খেলে কোনো কাজই হবে না। পাকা হালকা গলে যাওয়া কলা খেলে এই উপকারগুলি পাবেন।